হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের শুরুতেই ইসলামী বাহিনী ইয়ারমুক প্রান্তরে বিজয় ও সাফল্যের পতাকা উত্তোলন করেছিল। ইয়ারমুক যুদ্ধ থেকে অবসর হয়ে ইসলামী বাহিনীর সেনাপতি হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে পরাজিত রোম বাহিনী ফাহাল নামক স্থানে গিয়ে থেমেছে। অন্যদিকে রোমের কাইসার একটি বিশাল বাহিনী মুসলমানদের মোকাবেলার জন্য দামেস্কে জড়ো করেছে। তখন ইসলামী বাহিনীর সেনাপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তিনি এখন কোন দিকে আগাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে একটি সৈন্যদল ফাহালের দিকে পাঠিয়ে দিন, তারা পরাজিতদের ব্যস্ত রাখবে, আর নিজে দামেস্কের দিকে অগ্রসর হন, কেননা এটি শামের দুর্গ ও রাজধানী। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটি সৈন্যদল ফাহালের দিকে পাঠিয়ে দিলেন। এরা সেখানে পৌঁছে শহর অবরোধ করে রইল। একটি দল হিমস ও দামেস্কের মাঝখানে মোতায়েন করলেন, আরেকটি দল দামেস্ক ও ফিলিস্তিনের মাঝখানে মোতায়েন করলেন, যাতে এই সকল স্থান থেকে কাফেরদের কাছে সাহায্য পৌঁছাতে না পারে। অবশিষ্ট সৈন্য নিয়ে তিনি দামেস্কের দিকে অগ্রসর হলেন। দামেস্কে রোম বাহিনীর সেনাপতি ছিল নিসরাত ইবনে নাশতুন। সে মুসলমানদের আগমনের সংবাদ শুনে শহর বন্ধ করে বসে রইল। ইসলামী বাহিনী দামেস্কের চতুর্দিক থেকে ঘিরে নিল। এক দরজায় ছিলেন হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক দরজায় হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় দরজায় খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চতুর্থ দরজায় ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানরা সত্তর দিন যাবৎ শহর অবরোধ করে রাখল। এই সময় কখনো কখনো রোমানরা প্রাচীরের উপর উঠে মুসলমানদের উপর তীর নিক্ষেপ করত, মুসলমানরাও তার জবাব দিত। কিন্তু রোমানদের এই সাহস হতো না যে তারা ময়দানে এসে মোকাবেলা করবে। হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে খুব কমই ঘুমাতেন এবং দুশ্মনের সংবাদ রাখতে পুরোপুরি চেষ্টা করতেন। এক রাতে তিনি শহরে অস্বাভাবিক শোরগোলের শব্দ শুনলেন। গুপ্তচরদের মাধ্যমে অনুসন্ধান করে জানতে পারলেন যে দামেস্কের সেনাপতির ঘরে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। সেই আনন্দে দুর্গের অভ্যন্তরে উল্লাসের আসর জমেছে এবং রোমানরা শরাব পান করে মাতাল হচ্ছে। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুযোগের তৎক্ষণাৎ সদ্ব্যবহার করলেন। কতিপয় সৈন্যদেরকে নিয়ে তিনি পরীক্ষা পার হয়ে প্রাচীরের নিচে পৌঁছে গেলেন। রশির সিঁড়ি তৈরি করে এবং তার মাথায় ফাঁস লাগিয়ে গম্বুজে ঝুলিয়ে দিলেন। অতঃপর সেই রশির সিঁড়ি বেয়ে প্রাচীরের উপরে উঠলেন এবং পাহারাদারদেরকে হত্যা করে শহরের দরজা খুলে দিলেন। সাথে সাথে তাকবীর ধ্বনি দিয়ে অন্যান্য সৈন্যরাও শহরে প্রবেশ করল। রোমানরা এই আকস্মিক বিপদে হতভম্ব হয়ে গেল। তারা বুঝতেই পারল না কি হয়ে গেল। তখন রোমান সেনাপতি শহরের অপর দরজা খুলে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হল এবং সন্ধির আবেদন করল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কার্যক্রম সম্পর্কে অবহিত ছিলেন না। ইসলামী যুদ্ধনীতি অনুসারে তিনি তৎক্ষণাৎ তাদের আবেদন কবুল করে নিলেন।
এবং তিনি নিজের সেনাদল সহ সন্ধিকারীর বেশে শহরে প্রবেশ করলেন। শহরের মধ্যভাগে উভয় নেতার পরস্পর সাক্ষাৎ হল। তিনি রোমানদের চালাকি বুঝতে পারলেন। এখন এই বিষয়ে আলোচিত হল যে শহর তলোয়ারে অধিকৃত সাব্যস্ত করা হবে নাকি সন্ধির মাধ্যমে বিজিত বলে মনে করা হবে। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো শহর সন্ধির মাধ্যমে বিজিত সাব্যস্ত করলেন। তিনি রোমানদের সাথে যেই সকল শর্ত ঠিক করেছিলেন পুরো শহরে সেইগুলি জারি করা হলো। শর্ত ছিল এই যে বিজিতরা স্বর্ণরূপা ও সম্পদের এক পঞ্চমাংশ আদায় করবে, মাথাপিছু এক দিনার এবং প্রতি শত বর্গফুট জমি থেকে নির্দিষ্ট পরিমাণ এক পাত্র গম আদায় করবে। অতঃপর তাদের জীবন, সম্পদ, সম্পত্তি ও উপাসনালয়সমূহ নিরাপদ থাকবে এবং তাদের উপর কোনরূপ হস্তক্ষেপ করা হবে না। ইসলামী সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বিজয়ের সুসংবাদ পাঠালেন। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দামেস্ক দেখাশোনার জন্য রেখে যাওয়া হলো। তিনি সেখানে অবস্থান করে পার্শ্ববর্তী শহরসমূহ সাইদা, আরাকা, জুবাইল ও বৈরুত জয় করে নিলেন। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানের ছোট ভাই মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান কাইসারিয়া অভিমুখে অগ্রসর হলেন এবং তাও জয় করে নিলেন। দামেস্ক বিজয়ের পর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাহালের দিকে অগ্রসর হলেন। তার সাথে ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিরার ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমানরা শহর হেফাজতের জন্য এই কৌশল অবলম্বন করল যে শহরের চারিদিকে নদীর বাঁধ কেটে দিল এবং শহরের চতুর্দিকে শুধু পানি আর পানি দেখা যেতে লাগল। ইসলামী বাহিনী শহরের নিকটবর্তী পৌঁছে শহর অবরোধ করল। এরপর কোনো এক রাতে রোম সর্দার হামলা চালানোর জন্য বের হল। শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমরের নির্দেশ মোতাবেক রাত জেগে থাকতেন এবং তার সৈন্যদল যুদ্ধ প্রশিক্ষণ মোতাবেক সর্বদাই বিন্যস্ত রাখতেন। রোম সর্দার সাকলার সাথে শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চরম মোকাবেলা হল। অত্যন্ত ভয়ানক যুদ্ধ হল। পরবর্তী দিনও তা অব্যাহত রইল। দিন গড়িয়ে যখন রাত আসলো তখন রোম সর্দার নিহত হল এবং রোম বাহিনী পরাজিত হয়ে পালিয়ে যেতে চাইল, কিন্তু পালিয়ে যাবে কোথায়? পিছনে পূর্বেই পানি ছেড়ে শহরের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। কাফের সৈন্য প্রায় আশি হাজারের বেশি নিহত হল এবং প্রচুর পরিমাণে গনিমতের মাল রেখে তারা চলে গেল। ফাহাল বিজয়ের পর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সেনাদল শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে বাইসান অভিমুখে পাঠিয়ে দিলেন। আরেকটি দল জর্ডানের রাজধানী তিবরিয়ার দিকে পাঠালেন। উভয় স্থান দামেস্কের সন্ধি শর্তে জয় হল। অতঃপর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হিমস অভিমুখে রওনা হলেন। মার্জেরোম নামক স্থানে পৌঁছলে রোমানদের দুইটি বাহিনীর সাথে তাদের মোকাবেলা হয়। এই দুই বাহিনীকে রোমের কাইসার মুসলমানদের বাধা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। এক বাহিনীর সেনাপতি ছিল তোজর, অপরটির সেনাপতি সানাস। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সানাসের মোকাবেলার জন্য কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে গেলেন এবং খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তোজরের মোকাবেলায়।
সকালবেলা যখন মোকাবেলার সময় হল, তখন জানা গেল যে তোজোর দামেস্কের দিকে রওনা হয়ে গিয়েছে, যাতে সে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে তার অজ্ঞাতসারে ঘিরে ফেলতে পারে। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পাওয়ার পরে তৎক্ষণাৎ তার পিছনে রওনা হলেন। এদিকে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুও তোজোরের রওনা হবার কথা জানতে পেরেছিলেন। তিনিও নিজ বাহিনী নিয়ে মোকাবেলার জন্য বের হলেন। দামেস্কের বাইরে দুই বাহিনীর মোকাবেলা হয়। লড়াই চলার সময় হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে গেলেন এবং রোম বাহিনীর উপর পিছন দিক থেকে হামলা করলেন। রোমানদের সৈন্যবাহিনীর একটি কাফেরও জীবিত রক্ষা পেল না। এদিকে মার্জে রোমে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সানাসের মোকাবেলা হয়। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সানাসকে চরমভাবে পরাজিত করলেন। রোম সম্রাট কাইসার তখন হিমসে অবস্থান করছিলেন। তিনি যখন জানতে পারলেন যে তোজোর ও সানাস পরাজিত হয়েছে এবং মুসলমানরা এগিয়ে চলেছে, তখন তিনি হিমস ছেড়ে ইন্তাকিয়ে চলে গেলেন। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালাবাক নামক এলাকা জয় করে হিমস পৌঁছলেন এবং শহর অবরোধ করলেন। অবরুদ্ধরা কিছুকাল যাবৎ হেরাক্লিয়াসের সাহায্যের অপেক্ষায় কষ্ট সহ্য করল। যখন তারা নিরাশ হয়ে গেল, তখন তারা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রস্তাব পাঠিয়ে দামেস্কের শর্তে সন্ধি করল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসকে উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে দিলেন এবং নিজে অগ্রসর হলেন। হামা, শিরস ও মারাহ এর বাসিন্দারাও দামেস্কের শর্তাবলীতে সন্ধি করে নিল। অতঃপর মুসলমান সৈন্যবাহিনী লাহাবের এলাকা লাস্কিয়ার দিকে অগ্রসর হলেন। লাস্কিয়াবাসীরা মোকাবেলার জন্য বের হল এবং পরাজিত হয়ে শহর ছেড়ে পালিয়ে গেল। অতঃপর পুনরায় মুসলমানদের নিকট নিরাপত্তা প্রার্থনা করল এবং ফিরে আসার অনুমতি চাইল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে অনুমতি দিলেন। মুসলমানরা এখানে একটি মসজিদও নির্মাণ করেছিলেন। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্নাসরিন বিজয়ের জন্য পাঠিয়ে দিলেন। হাজির নামক স্থানে রোমানদের এক বিখ্যাত সর্দার মাইনাস মুসলমানদের মোকাবেলা করল। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শোচনীয়ভাবে পরাজিত করলেন। কিন্নাসরিন পৌঁছলে কিন্নাসরিনবাসীরা শহর বন্ধ করে বসে রইল। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহর অবরোধ করলেন এবং শহরবাসীদের বলে পাঠালেন যে শহরবন্দী হয়ে কোনো ফল নেই, তোমরা যদি আসমানেও অবতরণ করো তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে তোমাদের পর্যন্ত পৌঁছে দিবেন, নয়তো তোমাদেরকে আমাদের নিকট নামিয়ে দেবেন। কিন্নাসরিনবাসী যখন মুসলমানদের অনুগত্য ব্যতীত কোনো পথ দেখতে পেল না, তখন শহরের দরজা খুলে দিল এবং দামেস্কের শর্তাবলীতে সন্ধি করে নেওয়া হলো। মার্সে রোম ও বাইসান বিজয়ের পর রোম কায়সার রমলায় নিজে একটি সৈন্যবাহিনী মোতায়েন করেন। একটি বাহিনী বাইতুল মুকাদ্দাসে সমাবেশ করেন এবং বিরাট একটি বাহিনী নিয়ে আজনাদাইন নামক স্থানে মুসলমানদের সাথে মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। জর্দানে অবস্থানরত হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বাহিনী নিয়ে আজনাদাইন অভিমুখে অগ্রসর হলেন।
এবং দুইজন সেনাপতিকে বাইতুল মুকাদ্দাস ঘেরাও করার জন্য পাঠিয়ে দিলেন এবং অন্য আরও এক সেনাপতিকে তিনি রমলার দিকে পাঠিয়ে দিলেন। আর এই সকল ঘটনা তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবহিত করলেন। অপরদিকে রোমান সেনাপতি আর্তাবুত চালাকি ও বীরত্বে অতি প্রসিদ্ধ ছিল। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে কোনো দিক থেকে কম ছিল না। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজনাদাইন পৌঁছে রোমানদের অবরোধ করলেন। অবরোধ করে তিনি কিছুদিন সেখানে পড়ে রইলেন। একদিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই দূত হয়ে আর্তাবুনের শিবিরে গেলেন এবং সেখানকার সৈন্যদের অবস্থাদি সম্পর্কে অবগতি লাভ করলেন। ফিরে এসে তিনি নিজ বাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন। ইয়ারমুক যুদ্ধের মতো এক ভীষণ লড়াই শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত আর্তাবুন পরাজিত হল এবং বাইতুল মুকাদ্দাসের দিকে পালিয়ে গেল। মুসলমানরা পূর্বে থেকেই বাইতুল মুকাদ্দাস ঘেরাও করে রেখেছিলেন। তবুও মুসলিম সেনাবাহিনী আর্তাবুনকে শহরে প্রবেশের পথ করে দিল। আজনাদাইন বিজয়ের পর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কয়েকটি শহর জয় করে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি নিজ সৈন্যদের শহরের চারদিকে ছড়িয়ে দিলেন। এই সময় কিন্নাসরিন, হালব ইত্যাদি জয় করে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে গেলেন। বাইতুল মুকাদ্দাসের অধিবাসীগণ যখন দেখল যে সকল বড় বড় ইসলামী নেতা বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেছেন এবং সম্রাটের পক্ষ থেকে কোনো সাহায্য লাভেরও সম্ভাবনা নেই, তখন তারা নিরাশ হয়ে গেল। আজনাদাইনে পরাজিত হয়ে যে আর্তাবুত বাইতুল মুকাদ্দাসে আশ্রয় নিয়েছিল, সেও এক রাতে নীরবে মিশরে পালিয়ে গেল। অতএব তারা দৃঢ় সংকল্প করে নিল যে তারা হাতিয়ার ফেলে দিবে এবং শহর মুসলমানদের হাতে অর্পণ করবে। কিন্তু এ ব্যাপারে তাদের একটি দুশ্চিন্তা ছিল। তাদের জানা ছিল যে মুসলমানরা যেই সকল শহর জয় করেছে সেখানকার বাসিন্দাদের জানমালের উপর কোনরূপ হস্তক্ষেপ করেনি, তাদের সম্পত্তি ও উপাসনালয়গুলো দখল করেনি। কিন্তু বাইতুল মুকাদ্দাসের ব্যাপার ছিল ভিন্ন প্রকৃতির। বাইতুল মুকাদ্দাস মুসলমানদের নিকটও ঠিক তেমনই পবিত্র বিবেচিত ছিল যেমন খ্রিস্টানদের নিকট। পূর্ববর্তী নবীগণের অসংখ্য স্মৃতি এবং স্বয়ং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজনীর প্রথম মঞ্জিল ছিল এই বাইতুল মুকাদ্দাস। এই জন্য খ্রিস্টানদের আশঙ্কা ছিল যে মুসলমানরা এই পবিত্র স্থানে খ্রিস্টানদের তীর্থযাত্রাগুলো তাদের হাত থেকে ছিনিয়ে না নেয়। তাই কুদুসবাসী ইসলামী নেতাদের নিকট এই প্রস্তাব পেশ করল যে যদি খলিফাতুল মুসলিমিন নিজেই আগমন করে এবং সন্ধির চুক্তিপত্র লেখেন, তাতে নিজের স্বাক্ষর করেন, তবেই আমরা এই শহর মুসলমানদের হাতে অর্পণ করতে প্রস্তুত রয়েছি। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানদের এই অভিপ্রায়ের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন এবং লিখলেন যে আপনি যদি আগমন করেন তাহলে এই যাত্রাটি কোনো খুনখারাবি ব্যতিরেকেই নিষ্পন্ন হয়ে যাবে। এরপর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ স্থলাভিষিক্ত করে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হলেন।
জাবিয়া নামক স্থানে পৌঁছলে ইসলামী বাহিনীর নেতৃবৃন্দ খলিফাকে অভ্যর্থনা জানালেন। এরপর কুদুসবাসীদের প্রতিনিধিরা খলিফাতুল মুসলিমিনের খেদমতে উপস্থিত হয়ে সন্ধির আবেদন জানালো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আবেদন মঞ্জুর করে নিলেন এবং নিজ স্বাক্ষরে চুক্তিপত্র লিখে দিলেন। আর সেই চুক্তিপত্রটি এমন ছিল, আল্লাহর বান্দা ওমর আমিরুল মুমিনিনের পক্ষ থেকে ইলিয়াবাসী অর্থাৎ বাইতুল মুকাদ্দাসীদের এই নিরাপত্তাপত্র দেওয়া হচ্ছে। ইলিয়াবাসীদের জান মাল গির্জা ক্রুশ সবকিছুর নিরাপত্তা দান করা হচ্ছে। অসুস্থ, সুস্থ এবং সকল ধর্মের লোকের জন্য এই নিরাপত্তা প্রযোজ্য হবে। অঙ্গীকার করা হচ্ছে যে তাদের উপাসনালয়সমূহ দখল করা হবে না, সেগুলো ধ্বংসও করা হবে না, তাদের ধর্মীয় ব্যাপারে কোনোরূপ হস্তক্ষেপ করা হবে না এবং কাউকে এমনিতেও কষ্ট দেওয়া হবে না। তবে তাদের সাথে ইহুদিরা থাকতে পারবে না। ইলিয়াবাসীদের জন্য অপরিহার্য যে তারা জিজিয়া আদায় করতে থাকবেন এবং নিজেদের শহর থেকে রোমানদের বের করে দেবেন। যেই রোমান ব্যক্তি শহর থেকে বেরিয়ে যাবে তার জানমালের উপর কোনোরূপ আঘাত করা হবে না, যাতে সে নিরাপদে নিজ বাসভূমিতে পৌঁছে যেতে পারে। রোমানদের সাথে ইলিয়াবাসীদের কেউ যেতে চাইলে সেও যেতে পারবে, কিন্তু কোনো রোমান ব্যক্তি শান্তিপ্রিয়ভাবে যদি থেকে যেতে চায় তারও এই সকল শর্ত মেনে থাকার অনুমতি রয়েছে। এই নিরাপত্তা চুক্তি আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খলিফাগণ ও সকল মুমিন দায়িত্ব হিসেবে গ্রহণ করেছে। এই চুক্তিপত্র সম্পাদনের পরে কুদুসবাসী শহরের দরজা খুলে দিল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। সর্বপ্রথম মসজিদুল আকসায় উপস্থিত হলেন এবং দাউদে মেহরাবে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। অতঃপর সকালবেলা সেখানেই জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান জেনারেলকে জিজ্ঞেস করলেন, আমি একটি মসজিদ তৈরি করতে চাই, এর জন্য কোন স্থানটি উপযুক্ত হবে? তিনি বললেন, সাখরায় তৈরি করুন। এখানে আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন। ইহুদিরা এই জায়গাটাকে খুবই সম্মান করে, কিন্তু খ্রিস্টানরা ইহুদিদেরকে ক্ষিপ্ত করার জন্য এই জায়গায় আবর্জনা ফেলে রাখত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থানটি সাফ করতে নির্দেশ দিলেন এবং নিজেও জামার আঁচলে ভরে ভরে মাটি ফেলতে লাগলেন। এই দৃশ্য দেখে হযরতে কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে তাকবীর দিয়ে উঠলেন। সকল মুসলমান তার সাথে যোগ দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এখানে তাকবীর দেওয়ার কি হয়েছে? কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যা করেছেন এখন থেকে পাঁচশত বছর পূর্বে একজন পয়গম্বর তা জানিয়েছিলেন। আমাদের ধর্মীয় কিতাবসমূহে তা সংরক্ষিত রয়েছে। প্রিয় সুধী, হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে একজন ইহুদি ছিলেন। তাই ইহুদি ধর্ম এবং এর কিতাব সম্পর্কে তার যথেষ্ট ধারণা ছিল। এরপর আল্লাহ তাআলার রহমতে তিনি ইসলামের ছায়াতলে আসেন।
আবর্জনা সাফ হয়ে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, মসজিদের মেহরাব কোন দিকে করা হবে? কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাখরার দিকে করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে কাব, তোমার মধ্য থেকে এখনও ইহুদিদের রং পুরোপুরি দূর হয়নি। তুমি যখন সাখরা এসে নিজের জুতা খুলে ফেললে তখনই আমি তোমার এই মনোভাব বুঝতে পেরেছিলাম। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমার উদ্দেশ্য ছিল আমার পা দিয়ে এই স্থান স্পর্শ করে বরকত লাভ করি, সম্মান প্রদর্শনের উদ্দেশ্য ছিল না। এরপরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে মেহরাব কিবলার দিকে করা হোক। এরপর মেহরাব কিবলার দিকেই করা হলো, আর এই মসজিদটি মসজিদে ওমর নামে প্রসিদ্ধ। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন দায়িত্ব বন্টন শেষ করে মদিনায় ফিরে গেলেন। বাইতুল মুকাদ্দাস বিজিত হয়েছিল ষোলো হিজরিতে। হিজরি সতেরো সনের শেষ ভাগে আঠারো সনের প্রথম দিকে শাম, ইরাক ও মিশরে প্লেগের প্রাদুর্ভাব দেখা দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই সংবাদ পৌঁছলে তিনি স্বয়ং এর বিহিত ব্যবস্থা করার জন্য শামের উদ্দেশ্যে রওনা হলেন। সারা নামক স্থানে পৌঁছলে সেনা সর্দারগণ তাকে অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত হলেন। সর্দারগণ মহামারীর তীব্রতা সম্পর্কে তাকে অবহিত করলেন এবং আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আপনার এখানে আগমন করা সমীচীন নয়। তিনি মুহাজির ও আনসারদের সাথে পরামর্শ করলেন। তাদের মতামতে পার্থক্য দেখা গেল। তিনি মদিনায় ফিরে যাওয়ার রায়কে প্রাধান্য দিলেন। কিন্তু হজরত আবু উবাইদা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকদিরের ব্যাপারে খুবই দৃঢ় ছিলেন। তিনি বলতে লাগলেন, হে ওমর, আপনি কি আল্লাহর তাকদির থেকে পালাচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আল্লাহর তাকদির থেকে আল্লাহর তাকদিরের দিকেই পালিয়ে যাচ্ছি। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৃথকভাবে নিয়ে এই বিষয়ে বুঝালেন। পরের দিন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে গেলেন। তিনি বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যখন তোমরা শুনবে যে কোনো শহরে এই মহামারী চলছে, তখন তোমরা সেখানে যাবে না। আর যদি তোমরা কোনো শহরে থাকো আর সেখানে এই মহামারী ছড়িয়ে পড়ে, তাহলে তার ভয়ে তোমরা সেখান থেকে কোথাও পালাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শুনে নিজ মতের শুদ্ধতায় আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং মদিনায় ফিরে গেলেন। অবশেষে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহামারীতে আক্রান্ত হলেন। রোগ বেড়ে গেলে তিনি মুসলমানদেরকে নেক কাজের ওসিয়ত করলেন। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্থলাভিষিক্ত করলেন। এরপরে তিনিও ইন্তেকাল করলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদের বললেন, এটা সেই সকল বিপদের অন্তর্গত যা বনি ইসরাইলের উপর আপতিত হয়েছিল, অতএব এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে খুতবা দিলেন এবং বললেন, এই মহামারী কোনো বিপদ নয়, বরং আল্লাহ তাআলার পরীক্ষা, পালানোর প্রয়োজন নেই। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খুতবা দিয়ে যখন তার নিজ তাঁবুতে আসলেন, তার সন্তানও এই মহামারীতে আক্রান্ত হয়েছে। তখন তিনি সন্তানকে বললেন, হে বৎস, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই রোগ এসেছে, অতএব তুমি কোনরূপ সংশয় করো না। তার সন্তান উত্তর দিল, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্গত পাবেন। কিছুক্ষণ পরে তার পুত্র ইন্তেকাল করলেন। আর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও কিছুদিন পরে আক্রান্ত হলেন এবং অত্যন্ত শান্ত ও স্থিরভাবে আল্লাহর নিকট নিজ জীবন সমর্পণ করলেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের স্থলাভিষিক্ত করেছিলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে নিয়ে পাহাড়ের উপর চলে গেলেন এবং সেখানে সৈন্যদের বিভিন্ন স্থানে বিভক্ত করে দিলেন। তখন কোথাও কোথাও এই মহামারী থেকে রেহাই পাওয়া গেল। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কর্মকৌশল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খুবই পছন্দ হল। এই ভয়াবহ মহামারী ইসলামী শক্তির অনেক বড় ক্ষতি সাধন করেছিল। অর্ধ দুনিয়া জয়ের জন্য যথেষ্ট বিশ হাজার মুজাহিদ এই মহামারীতে আল্লাহর রহমতের কোলে ঘুমিয়ে পড়েছিল। তাদের মধ্যে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক মনীষীগণ ছিলেন। মুসলমানরা যদি বিজিত এলাকার জনসাধারণের মন সদাচার ও সুশৃঙ্খলা দ্বারা জয় করে না নিতেন, তাহলে রোমানরা মুসলমানদের এই বিপদের ফায়দা নিতে কখনো ভুল করত না। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।